হ্যালো বন্ধুগণ, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে দেখো এক প্যাকেট চানাচুর নিয়ে এসছে, সেই চানাচুরগুলো কৌটায় ঢেলে রাখছি। আর সত্যি কথা বলতে কি, এই চানাচুরগুলো এত টেস্ট আর এত টাটকা না, মানে আমরা চানাচুর ঢালার সাথে সাথে কিন্তু মুড়ি মেখে সেই চানাচুর দিয়ে মুড়ি মেখে খেয়ে নিয়েছি। আর এই যে একটা কৌটোতে আমার ধরেনি, তার জন্য কিন্তু আমার দুটো কৌটোতে ঢালতে হয়েছে। আর কি বলতো, আমাদের বাড়িতে না সবাই চানাচুর মুড়ি খুব ভালোবাসে, মানে মুড়ি চানাচুর হলে কারোর আর কিছু লাগে না।
হ্যালো ভিউয়ার্স, তোমরা তো আজকে দেখতেই পারলে যে সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন আমি কি কি কাজ করি। তো আমাদের ঘরে হাউসওয়াইফদের কি কাজ থাকে? ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা, এইগুলোই তো। আর এইগুলোর মাধ্যমে কিন্তু সংসারের মধ্যে অনেক উন্নতি করা সম্ভব। যেরকম আমি সকালে একবার কাপড় কেচেছি, কিন্তু দেখলাম দুপুরের পর থেকে আরও অনেক, বিকেলবেলায় অনেক কাপড় কাচা বেরোলো, তো সেগুলো আবার রাত্রেবেলায় কেচে দিলাম। তো আসলে পরের দিনের জন্য কোনো কাজ ফেলে রাখি না, কারণ ফেলে রাখলেই না মানে বাড়িতে মানে ব্যবসা বাণিজ্যটা খারাপ হয়। মানে আমাদের বাড়িতে যেহেতু ব্যবসা, মানে ব্যবসা মানে জামা কাপড়ের ব্যবসা, তো সেই জন্য হচ্ছে আমাদের সবসময় ঘরদোর, এঁটো বাসন কোসন আর জামা কাপড়, মানে জামা কাপড় তো পরলে তো ঘামের জামা কাপড়, তো সেগুলো সবসময় ধুয়ে পরিষ্কার করে রাখতে হয়, রান্নাঘরটা পরিষ্কার করে রাখতে হয়। কি হলো কি? কি হলো? তুমি কথা বলবে? আচ্ছা, মিঠির সাথে কথা। যাই হোক, সব কিছু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। তো এর জন্য কিন্তু আমার সকাল থেকে রাত পর্যন্ত সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আর যেদিনকে করি না সেদিনকে হচ্ছে একদম মানে জামা কাপড়ের ব্যবসাটা খুব খারাপ থাকে। আর যেদিনকে পরিষ্কার করে রাখি সেদিনকে কিন্তু খুব ভালো আমাদের মালের অর্ডার আসে, মানে আমাদের ছোটো ছোটো মেয়ে বাচ্চাদের জামা কাপড় তৈরি হয়। তো তার জন্যই শিখেছি, মানে আগে একদম করতে ভালো লাগতো না, ও রাতেরবেলা কাপড় কাচা বাসন মাজা অসম্ভব ব্যাপার আমার কাছে। কিন্তু যখন দেখি না যে এইগুলো ছোট ছোট কাজগুলো করলে মানে উন্নতি হয়, সংসারের আর্থিক দিক থেকে অনেক উন্নতি হয়, তখন কিন্তু দেখবে একটা কোথা থেকে যেন এনার্জি চলে আসে। আর আমরা কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত সবাই পরিশ্রম করে, মানে অনেক মেয়ে পরিশ্রম করে, বাইরে গিয়ে চাকরি করে তারা, কেউ স্কুল টিচারই করে কিংবা কেউ কোনো অফিসে জব করে। তো তারা কিন্তু সেই সকাল 8টা 9টায় বেরোয়, আবার রাত্রিবেলায় ওরকম 8টা 9টার সময় বাড়ি ফেরে। তো আমার মনে হয় যে তারা যদি করতে পারে, তো আমি ঘরে থেকে কেন পারবো না? আমি কিন্তু আমার ঘরের কাজগুলোকে, আমি কিন্তু একটা মেয়ে যেরকম অফিসে গিয়ে কাজ করে, তো আমি কিন্তু সেইটাই মনে করি যে এটা আমার একটা অফিস। আর সেরকম ভালোবেসেই করি, সেরকম আগ্রহ নিয়েই করি। আর সত্যি কথা বলতে কি, মানে যে এই কাজগুলো করার পর থেকে কিন্তু আমার কিন্তু আর্থিক উন্নতি অনেক ভালো হয়েছে। কারণ আমার হাজব্যান্ডের আগে 6,000 টাকা মানে ইনকাম হতো মাসে। তো সেখান থেকে সেই ব্যবসাটা, জামা কাপড়ের ব্যবসাটা এতটা মানে আমাদের উন্নতি হয়েছে যে এখন প্রায় 15 থেকে 20 জন আমাদের এখানে কাজ করে। কেউ হচ্ছে দর্জি সেলাই করে প্রায় 8-10 জন, তারপরে প্যাকিং আছে, তারপর সেলস আছে, এই নিয়ে কিন্তু প্রায় আমাদের এখানে 15 থেকে 20 জন কাজ করে। মানে 6,000 টাকা যেখানে মাসে আমাদের খুব কষ্ট করে ইনকাম করতাম, তো সেখানে এইসব ঘরের কাজগুলো করে কিন্তু আমরা এখন খুব ভালো আছি। তার জন্য তোমাদের সাথে এটাই শেয়ার করলাম যে সকাল থেকে রাত পর্যন্ত যদি একটা ঘরের বউ নিজে পরিশ্রম করে কিংবা বাড়িতে কোনো কাজের লোক রেখে তাকে দিয়ে যদি ঘর একটু পরিষ্কার করে রাখে, তাহলে কিন্তু সংসারের উন্নতি মানে হবেই। এটা কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। আর হচ্ছে আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে, আমাকে আর মিঠিকে যদি তোমাদের ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে।